হাই, আসসালামু আলাইকুম। তো আজকে আসলে আমি একটা জিনিস খুব রিয়েলাইজ করলাম যে আমাদের জীবনে আমরা ভালো জিনিসপত্র পেতে একটু দেরি করে ফেলি। যে কোনো কিছুর ক্ষেত্রেই ভালো জিনিসটা খুঁজে পেতে অনেক সময় লাগে। ঠিক বইয়ের ক্ষেত্রেও আমার মনে হয় ওইরকমই হয়েছে। এই অসাধারণ একটা বই চন্দ্র চন্দ্র খুঁজে ফিরি, এই বইটা এত অসাধারণ, কিন্তু আমি খুঁজে পেয়েছি অনেক পরে, মানে আমি পড়েছি অনেক পরে। তো আমার একটু আজকে খারাপই লাগলো যে এত সুন্দর একটা বই কেন আমার হাতে আগে পড়ে নেই। এইবারের দু হাজার পঁচিশ বইমেলায় এটা প্রকাশিত হয়েছে, শাহরিয়ার জাওয়াদের লেখা এবং আফসার ব্রাদার্স থেকে প্রকাশিত হয়েছে। আজকে এই বই নিয়েই কথা বলবো আপনাদের সাথে। রিভিউ দেওয়ার আগে প্লট সম্পর্কে সামান্য কিছু কথা বলে নিই। মূলত সুন্দরবনকে ঘিরে তো অনেক রহস্যের কথা আমরা শুনেছি, তো সুন্দরবনের বিভিন্ন ঘটনা, মানুষ সেখানকার এবং বিভিন্ন রহস্যের জট নিয়ে হচ্ছে এই বইটা লেখা হয়েছে। তো গল্পটা শুরু হয় কিছুটা এভাবে যে নড়াইল থেকে একদল জেলে সম্প্রদায় মাছ ধরার উদ্দেশ্যে সুন্দরবনের দিকে যায় এবং সেখানে যে তারা জঙ্গলের কাছাকাছি যেয়ে তারা একজন মানুষকে উদ্ধার করে ক্ষতবিক্ষত অবস্থায়, এবং দেখে মনে হচ্ছিল যে উনি আসলে বাঘের আক্রমণের শিকার হয়েছেন। তো ওনাকে নিয়ে যখন গ্রামের দিকে যাওয়া হয় তখন জানা যায় যে এর নাম হচ্ছে ছকু এবং এ হচ্ছে বেশ সাহসী একজন মানুষ এই গ্রামের। ইনি হচ্ছেন সুন্দরবনের ভেতরকার রাস্তাগুলো খুব ভালো চেনেন, খুব পারদর্শী রাস্তাগুলো চিনতে, এবং তার কাজ হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলার করে বনজীবীদের ওই সুন্দরবনের গভীরে নিয়ে যাওয়া। হ্যাঁ, কারণ তিনি সব রাস্তা খুব ভালোভাবে চিনতে পারেন। তো এত সাহসী একজন লোক যখন এরকম ক্ষতবিক্ষত অবস্থায় ওনাকে পাওয়া যায় তখন আসলে গ্রামের সবাই অনেক আতঙ্কিত হয়ে পড়ে এবং সবার মনে একটা ভয় ঢুকে যায় যে আসলে কি হতে যাচ্ছে, খারাপ কিছু হচ্ছে বা খারাপ কিছু সূচনা হচ্ছে, এরকম ভয় ঢুকে যায়। তো এই ছকু মিয়াকে যখন পুলিশ নিয়ে যায় তার জবানবন্দির জন্য, তখন তার জবানবন্দি থেকে জানা যায় যে তিনি আসলে তার চার বন্ধুকে সুন্দরবনের ভেতরে নিয়ে গেছিলেন, তারা বন করতে গেছিল এবং এরকমের দল যখন যায় তারা আসলে বিভিন্ন কিছু চিন্তা করে যায় যে তারা মাছ ধরতে পারলে মাছ ধরবে, মধু সংগ্রহ করতে পারলে মধু সংগ্রহ করবে, এরকম মানে যা পাবে তাই করবে, এইসব ভেবেই তারা আসলে আগায়। তো ওনার কথা থেকে জানা যায় যে ওই রাতে ওনাদের যে নৌকা সেখানে হচ্ছে বাঘ আক্রমণ করেছে এবং বাঘ আক্রমণ করায় বাকি যে চারজন ছিল সবাইকে বাঘ হচ্ছে মেরে ফেলেছে এবং সে কোনোভাবে আর কি বেঁচে ফিরেছে। তো রহস্য শুরু হয় তখন যখন আসলে কয়েকদিন পরে ওই জঙ্গল থেকে আরেকজন মানুষকে উদ্ধার করা হয়। সেটা হচ্ছে একটা কিশোর, তার নাম হচ্ছে মিঠু, এবং এই মিঠু ছিল মূলত ওই ছকুর অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ছিল। তো ওকে উদ্ধার করে ঢাকা থেকে একজন ঘুরতে যায় লেখক, তার নাম হচ্ছে সিরাজ, এবং তার ট্যুর গাইড বানেশ্বর। তো তারা দুজন মিলে এই মিঠুকে উদ্ধার করে। তো সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা এখানেই শুরু হয়। তো মিঠু তার জবানবন্দিতে বলে যে সেই রাতে সেখানে বাঘ আক্রমণ ঠিকই করেছিল, কিন্তু সেই বাঘটা আসলে ছিল মূলত তারই ওস্তাদ ছকু, মানে সেই মানুষ থেকে বাঘে পরিণত হয় এবং সেখানে আক্রমণ চালায়, বাকি চারজনকে খুন করে ফেলে, এরকমটাই মিঠু বলে।
তো এই একটা রহস্য সৃষ্টি হয়ে যায় যে কারো কথা কারোর সাথে মিলছে না এবং বেশ একটা ঘোলাটে ব্যাপার শুরু হয়ে যায়। এই রহস্য খোলার জন্য বা এই কেসটা সলভ করার জন্যই মূলত অফিসার মনসুন এবং এই যে ঢাকা থেকে যে লেখক গিয়েছিল সিরাজ, তারা দুজন মিলে তদন্ত শুরু করে। তারা দুজন নেমে পড়ে কিভাবে এটা সলভ করা যায়, কি ঘটনা হলো এটা জানার জন্য। তো প্লট মূলত এতটুকুই বলা যাবে, এর বাইরে যদি আমি আর কিছু বলতে চাই তাহলে আমার মনে হয় যে আমি স্পয়লার দিয়ে ফেলবো। এবার বলি কিছু কথা এই বইটা নিয়ে, যে এটার মধ্যে আসলে এত এত এলিমেন্ট আছে, এত ধরনের ঘটনা আছে যে কোন বিষয়টা নিয়ে কথা বলবো আর কোন বিষয়টা বাদ দিব এটা মানে বুঝে ওঠা খুব কঠিন হয়ে পড়ে। মানে কি নাই এটার মধ্যে, রহস্য, অ্যাডভেঞ্চার, সুপারন্যাচারাল ঘটনা, মানে সব কিছুর একটা মানে সংমিশ্রণ এটার ভিতরে হয়েছে। আমি প্লট যতটুকু বলছি তাতে আসলে এটা যে কতটা ইন্টারেস্টিং এটা বোঝা একদমই সম্ভব না এটা না পড়া অবধি। আমি মূলত সুন্দরবন সম্পর্কে সেরকম বইটই কখনো পড়ি নাই, তো আমার কাছে হয়তো এই জন্য আরো বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। তো আমার মনে হয় না যে রাইটার আসলে কোনো ধরনের ঘটনা বাদ দিছে এটার মধ্যে, মানে পুরাটা প্রথম থেকে একদম শেষের লাইন পর্যন্ত এত টান টান উত্তেজনায় ভরপুর, আর প্রত্যেকটা ঘটনার বর্ণনা এত সুন্দর করে দেওয়া যে এটার মধ্যে আসলে কোনো জায়গায় বোরিংনেস আসার কোনো মানে অবকাশই নেই। কোথাও যে আমি বোরিং হয়ে যাবো, ভালো লাগতেছে না, পড়তে পারতেছি না, একটা লাইনেও মনে হয় সেই অবকাশ আমি পাই নাই। এই বইটার মধ্যে আমার সব থেকে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে বনবিবি, দক্ষিণ রায়, তারপরে গাজীর পীরের যেই মিথগুলা সেগুলার সংযোগ এখানে ঘটানো হয়েছে। সংযোগ ঠিক না, মানে ওগুলার ইনভলভমেন্ট এখানে আছে। তো একটা অ্যাডভেঞ্চারের মধ্যে, একটা রহস্যজনক ঘটনার মধ্যে কিভাবে ওই জিনিসগুলো ইনভলভ করা যায়, সুন্দরভাবে সংযোগ করা যায়, সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, এটা আসলে রাইটার খুব ভালোভাবে জানেন। আরেকটা মজার বিষয় হচ্ছে যে প্রথম দিকে কয়েকটা ওয়ার্ড আছে যেগুলো আসলে একটু কঠিন বা আমরা বুঝতে নাও পারি, তো সেটা আবার নিচে সুন্দর মতো ওটার অর্থ লেখা আছে। এটা আমার কাছে খুব ভালো একটা কোয়ালিটি মনে হয়েছে। আর কিছু ক্যারেক্টারের কথা আসলে না বললেই নয়। একটা ক্যারেক্টার যেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, সেটা হচ্ছে কুলসুম নামের একটা ক্যারেক্টার, যে হচ্ছে খুবই অল্প সময়ের জন্য থাকে কিন্তু পুরো গল্পে ওনার অনেক ভালো রকম একটা প্রভাব থেকে যায়। তো এত অল্প সময়ের জন্য একটা ক্যারেক্টারকে নিয়ে আসা এবং পুরাটার মধ্যে তার ছাপ থাকাটা, এটা খুবই অসাধারণ। এবং এত থ্রিল ছিল তার মধ্যেও যে এই নারী চরিত্র, একমাত্র নারী চরিত্র এই গল্পের, তার মনে একটা স্নিগ্ধ ভালোবাসার প্রকাশ, এই জিনিসটা অসাধারণ। তো এই জায়গায় এসেই আসলে আমার মনে হয়েছিল যে রাইটার আসলে কিছু বাদ দেয় নাই। থ্রিল আছে, অ্যাডভেঞ্চার আছে, রহস্য আছে, সুপার ন্যাচারাল ঘটনা আছে, এবং সেখানে এই একটা নারী চরিত্রের মধ্যে থেকে একটা ভালোবাসার, প্রেমের একটা হালকা বিষয় উনি ফুটিয়ে তুলছেন। একটা ক্যারেক্টার হচ্ছে বানেশ্বরের ক্যারেক্টারটা। এই ক্যারেক্টারটা শেষে যে অনেকগুলো চমক নিয়ে আসে এবং খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। এই দুই দুটা ক্যারেক্টারের কথা বললাম, এদের আশেপাশের আর কোনো ঘটনাই বলা যাচ্ছে না, আপনার বই পড়ে জানবেন, কিন্তু সব থেকে বেশি এনজয় করেছি আমি এই দুজনকে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমার অসাধারণ লেগেছে সেটা হচ্ছে সুন্দরবনের বর্ণনা। হ্যাঁ, মানে সুন্দরবনকে এত ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আমার কাছে মনে হয়েছে এত সুন্দরভাবে বনের বর্ণনা, জঙ্গলের বর্ণনা, ওই যে গাছগুলো সেগুলোর নাম এবং সবকিছু মিলিয়ে এত অসাধারণ যে মনে হচ্ছিল সুন্দরবন নিজেই একটা ক্যারেক্টারে পরিণত হয়েছে। আর ও হ্যাঁ, প্রচ্ছদ নিয়ে কিছু বলি নাই, এটা আসলে বলার কোনো দরকারও নেই, এত অসাধারণ, চোখে লাগে দূর থেকেই। এটার আমি প্রথমে আসলে বুঝি নাই, এই যে ডোরাকাটা যে বাঘের একটা কিছু বোঝানো হয়েছে, আমি প্রথম দিকে বুঝি নাই, কিন্তু পরে বুঝতে পেরে আমার খুব ভালো লাগছে, সুন্দর লাগছে জিনিসটা। আর ওভারঅল বাকি সবই ভালো। যে জিনিসটা একটু সামান্য আমার কাছে ভালো লাগে নাই সেটা নিয়ে একটু কথা বলি। এখানে পুলিশ অফিসার মনসুরের ক্যারেক্টারটা অনেক হালকা হয়ে গেছে। হ্যাঁ, মানে ওনার ক্যারেক্টারটা যেহেতু একজন পুলিশ অফিসার, ওনার ক্যারেক্টারটা হওয়া উচিত ছিল আরেকটু ভারী, আরেকটু ইন্টারেস্টিং, আরেকটু শক্তপোক্ত একটা ক্যারেক্টার হওয়া উচিত ছিল। কিন্তু আমার মনে হয় যে রাইটার সিরাজ ওনার ক্যারেক্টারটাকে গুরুত্ব দিতে যেয়ে মনে হয় পুলিশ অফিসারের ক্যারেক্টারটা একটু হালকা হয়ে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে সুন্দরবনের আঞ্চলিক ভাষাটা এখানে সেভাবে আসে নাই, মানে মনে হচ্ছিল যে সবাই ঢাকার মানুষ, ঢাকার ভাষায় কথা বলতেছে। যদিও আসলে আমার একটু পড়তে একটু সময় লাগতো, বুঝতে একটু সময় লাগতো, কিন্তু গল্পের প্রয়োজন ছিল, মানে বইটা একটু সুন্দর করার জন্য প্রয়োজন ছিল যে ওই মানুষের আঞ্চলিক টান, আঞ্চলিক ভাষাটা যেন আসে। যদিও এখানে রাইটার প্রথম দিকে বলে দিয়েছেন যে এখানে একটু শহরে টান আছে, ভূমিকাতে এগুলো বলা আছে। তো এটার আসলে ত্রুটি থাকলেও, হালকা কিছু জিনিসপত্র চোখে লাগলেও, মানে এত সুন্দর বাকি সব জিনিস যে এগুলা অত বেশি মাথায় থাকে না বা অত বেশি লাগে না যে একটু সামান্য ত্রুটি। রাইটার আসলে খুব ভালোভাবে জানেন যে কিভাবে অল্প কথায় সুন্দরভাবে গল্প বলতে হয়। তো এটা আমার শাহরিয়ার জাওয়াদের লেখাটা প্রথম পড়া বই, ওনার লেখা অন্যান্য বইগুলো আমার পড়ার খুব আগ্রহ হচ্ছে এবং সুন্দরবন রিলেটেড আরও জিনিসপত্র আমার পড়তে ইচ্ছা করতেছে, কিন্তু আমি আসলে জানি না যে সুন্দরবন রিলেটেড কি বই আছে বা কি আছে, কারণ আমি ছোটবেলায় সেরকম এই বিষয়টা নিয়ে পড়ার সেরকম সুযোগ পাই নাই। মূলত যেটা হয় আর কি, ছোটবেলায় বাচ্চারা সুন্দরবন সম্পর্কে একটু মানে পড়াশোনা করে বা তাদের এই বিষয়ে আগ্রহ থাকে, তো আমার ক্ষেত্রে সেরকম কিছু হয়নি। তো আমি খুব জানতে চাই আরও বেশি সুন্দরবন সম্পর্কে এরকম রহস্য ঘেরা গল্প বা অ্যাডভেঞ্চারাস গল্প। আপনারা যদি কেউ ভিডিওটা এই পর্যন্ত দেখেন এবং আপনাদের নজরে যদি থাকে এরকম সুন্দরবন রিলেটেড কোনো ঘটনা বা গল্প, তাহলে প্লিজ আমাকে সেটা রেকমেন্ড করবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।